বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে একটি খুবই গুরুত্বপূর্ণ পবিত্র কোরআন হতে কুফরি কালাম একটি তাবিজ কবজ লিখে দেখাচ্ছি। এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি চান আপনার কথা মতো যে কাউকে বশে আনার জন্য এই তাবিজটি লিখে হাতের মধ্যে রাখবেন, তার সামনে গিয়ে দাঁড়ালে সে আপনার কথা মতো যেদিকে যেতে বলবেন, যা করতে বলবেন তাই করবে। এটি খুবই পরীক্ষিত একটি আমল। এটি পবিত্র কোরআন হতে কুফরি কালাম, এটি কামরূপ কামাখ্যার পবিত্র কালাম কোরআন হতে নেওয়া। এই আয়াতটি একটি নির্দিষ্ট সময়ের মধ্যে লিখতে হয়, তবে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাওয়া যাবে। এই কুফরি কালাম সকলের দ্বারা সম্ভব না। তাই আপনার যদি ছেলে সন্তান, প্রিয়জন বা স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ যদি আপনার কথা মতো না চলে, তবে এই কালাম, এই কুফুর কালামের নকশা লিখে হাতে রাখবেন। আপনার কথা মতো সে উঠবে আর বসবে হান্ড্রেড পারসেন্ট। যদি করতে চান বা এটা শিখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি কাজ করে নিতে চান তাহলে যোগাযোগ করবেন। যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ কাজ হবে না আপনার কাছে কোনো হাদিয়া নেওয়া হবে না। তবে এই কাজ করতে কিছু জিনিস প্রয়োজন, সেগুলো আপনাকে ক্রয় করে দিতে হবে। আমি আশা করি এই তাবিজ আপনার হাতে গেলে মুহূর্তের মধ্যে যত বড়ই রাজবাদশাহ হোক না কেন, হাকিম হোক না কেন, সে যত বড়ই শক্তিশালী হোক না কেন, সে আপনার কাছে বশীভূত হয়ে যাবে। এটি আমার কথা নয়, এটি পবিত্র কালামের কথা। আপনি যদি যাচাই করতে চান তাহলে এই কালামটি আমল করে দেখুন। এই কবচটি আপনি নির্দিষ্ট একটি সময়ের মধ্যে লিখে আপনার হাতের মধ্যে রাখবেন। যার সামনেই যাবেন সে আপনার কথা মতো চলবে। সে আপনার শত্রু হোক কিংবা বন্ধু, সে যত বড়ই শক্তিশালী হোক না কেন আপনার কথা মতো চলবে।
তবে অনুরোধ একটাই, এই এসএম, এই তাবিজ কবজ, এটি কুফুরি কালাম, এটি মহাশক্তিশালী, এটি কখনো অবৈধ কাজে লাগাবেন না। যদি অবৈধ কাজে লাগান তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই এটি যদি আরও বড় ধরনের কোনো কাজে লাগাইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সমস্ত কাজ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে করে থাকি। আপনি যত দূরেই থাকুন না কেন, আপনার যত বড়ই সমস্যা হোক, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, কুফরি কালাম, জিন হাজির এবং জিনের দ্বারা যদি আপনাদের কোনো কেউ ক্ষতি করে থাকে তার কাটানি আমরা এখান থেকেই করে থাকি। যতক্ষণ পর্যন্ত আপনি সুস্থ হবেন না ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদের সমস্ত কাজ করে দিব। এই যেভাবে আমি আর্ট করতেছি ঠিক এই অনুযায়ী আর্ট করতে হবে। এই পাশে নাম, এই পাশেও নাম দিতে হবে। তবে এই প্রথম পাশে এক নম্বর স্থানে আপনার নাম এবং দ্বিতীয় স্থানে দ্বিতীয় নামের এখানে যার জন্য করবেন তার নাম দিতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।